একজন আলেমকে আপনারা একবার সুযোগ দিয়ে দেখেন।
আপনাদের লেখনের মাধ্যমে, কলমের মাধ্যমে, হাতের মাধ্যমে, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে
বাংলাদেশ নেজামে ইসলাম পার্টির আন্তর্জাতিক সম্পাদক আল্লামা শেখ হোসাইন মোহাম্মদ শাহজাহান ইসলামাবাদীর সাথে সাংবাদিকদের সঙ্গে এক মতবিনিময় সভা গতকাল সাত জুলাই রাতে অনুষ্ঠিত হয়।
এই ফটিকছড়ি উপজেলাকে আমার বাক করার ইচ্ছা নেই, কিন্তু এই ফটিকছড়ি উপজেলাকে সেবা দেওয়ার ইচ্ছা। আপনাদের সেবা দিয়ে প্রতিটা ঘরে ঘরে সেবা কীভাবে পৌঁছে, চিকিৎসা, স্বাস্থ্য এবং আইনগতভাবে এবং মানুষকে নিরাপদে ঘুমাইতে পারে দরজা খুলে। একজন আলেমকে আপনারা একবার সুযোগ দিয়ে দেখেন আপনার কীভাবে সেবা হয় ইনশাআল্লাহ। আমি আবারও বলছি, আমি একজন দায়িত্বশীল সরকার কোনো দায়িত্ব পদ না থেকেও আমি আপনাদের জন্য নিজের নিজের কামাই থেকে নিজের বন্ধু বান্ধব এইভাবে করেছি। ভবিষ্যতে একটা সুযোগ হয় তৌফিক দেন আল্লাহ তাআলা, আবার দোয়া করেন ইনশাআল্লাহ অনেক আপনাদের সেবা করতে পারবো আমি আশাবাদী। আমি আর কথা লম্বা করবো না। আপনারা যারা কষ্ট করে এসেছেন সাংবাদিকবৃন্দ, আপনাদের আমি আমার পক্ষ থেকে, আমাদের পরিবারের পক্ষ থেকে এবং এহসানের পক্ষ থেকে, আমাদের অবশ্যই আমার রাজনৈতিক দলও আছে, অরাজনৈতিক দলও আছে, নেজাম ইসলাম পার্টির পক্ষ থেকে এবং হেফাজত ইসলামের পক্ষ থেকে সকল আমাদের মুরব্বীর পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন এবং বারবার জানাচ্ছি, দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে উত্তম বিনোদন করুক।
সবাই বাংলাদেশ হেফাজত ইসলামের শিক্ষা বিষয়ক সম্পাদক কাজিরহাট মাদ্রাসার পরিচালক মাওলানা জুনায়েদ বিন জালাল, ফটিকছড়ি উপজেলা বাংলাদেশ নেজামে ইসলাম পার্টির সভাপতি মাওলানা আবু তালেব, কেন্দ্রীয় সমাজ কল্যাণ সম্পাদক এরশাদ বিন জালাল, মাওলানা হাবিবুল্লাহ, মাওলানা নাজামুদ্দিন, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং ফটিকছড়িতে কর্মরত বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকরা এ সময় উপস্থিত ছিলেন।
দেশের জন্য, ইসলাম এবং মুসলমানের কল্যাণে কাজ করার জন্য আমাদের সবাই ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।